রাইস কুকারের যে শিটটা, এগুলো একদম এক শিটের মধ্যে অনেকগুলো হয় এরকম আপনার জোড়া থাকে এখান দিয়ে, যদি বাতের মারটার পরে তাহলে ওই জোড়াতে ঢুকে যায়, পরে এগুলো আপনার জং মুছে ধরতে পারে। কিন্তু এটা একদম সম্পূর্ণ এক শিটের দেখেন, এবং ভিতরটা একদম মার্বেল কোটেড থাকবে। দেখেন একদম মার্বেল কোটেড থাকবে ভিতরটা, মার্বেল কোট করা থাকবে, কখন এগুলো ওঠার সম্ভাবনা থাকবে না। আপনার দুইটা থাকবে আপনার নন স্টিক করা, আর একটা থাকবে এরকম পিওর এসএসের। আসসালামু আলাইকুম, আজকে আমি আপনাদেরকে মিয়াকো কোম্পানির একটা মাল্টি রাইস কুকার দেখাবো। এই রাইস কুকারে শুধু আপনারা রাইস করবেন বিষয়টা এরকম না, সব কিছু রান্না করতে পারবেন। একদম খিচুড়ি, তেহেরি, পোলাও, বাসায় যত ধরনের খাবার আছে সব ধরনের খাবার রান্না করতে পারবেন এই রাইস কুকারে। এই রাইস কুকারে আপনার মাসে বিদ্যুৎ বিল কত আসবে, এটার ওয়ারেন্টি গ্যারান্টি কী আছে, এবং সর্বশেষ বলে দেবো এটা প্রাইস এবং কীভাবে অর্ডার করবেন। ভিডিওটা আপনারা না টেনে আমাদের সাথেই থাকুন, আমরা বিস্তারিত আজকে আলাপ করব এই রাইস কুকার সম্পর্কে। এটার পটগুলো আপনার তিন লিটার ক্যাপাসিটি, প্রত্যেকটা পটে দেখেন, এই দেখেন তিন লিটার ক্যাপাসিটি একদম মেজারমেন্ট করা আছে। তিনটা হাঁড়ি থাকবে, একটা থাকবে এরকম স্টিলের, তারপর থাকবে আপনার দুইটা এরকম নন স্টিকের, এই দেখেন এই যে একটা নন স্টিকের, তারপর থাকবে হলো আপনার একটা স্টিম থাকবে এরকম, যেটা দিয়ে আপনি বাসায় যত ধরনের সিদ্ধ সবজি থেকে শুরু করে আলু ভর্তা থেকে শুরু করে যাবতীয় সব বাফা পিঠা করতে পারবেন এই স্টিমটার মধ্যে। এরকম একটা স্টিম থাকবে, তারপর আপনার এরকম আরেকটা পট থাকবে, দেখেন এই যে এরকম এরকম আরেকটা পট থাকবে, এরকম তিনটা হাঁড়ি থাকবে এবং একটা স্টিম থাকবে এই রাইস কুকারটার। এটা ক্যাপাসিটি হচ্ছে আপনার তিন লিটার, তিন লিটার ক্যাপাসিটি এটাতে, কিন্তু আপনি তিন লিটারই রাইস করতে পারবেন না, যেহেতু এটা হলো তিন লিটার হলো আপনার পানির ক্যাপাসিটি। এটার মধ্যে আপনি রাইস করতে পারবেন সোয়া এক কেজি, মানে এক কেজির থেকে আপনি একটু বেশি রাইস করতে পারবেন এই পটগুলাতে। এবং রাইস ছাড়াও যারা বাসার যাবতীয় বাকি রান্নাগুলো করতে চান, সেটা হোক তরকারি, গরু গোস, মুরগি গোস, সব কিছু আপনি রান্না করতে পারবেন এই মাল্টি রাইস কুকারটার মধ্যে। অনেকে আবার আমাদের কাছে প্রশ্ন করে যে ভাই রাইসের নিয়মটা কি? দেখেন এটার মধ্যে একটা পট থাকবে, আপনি এক পট রাইস দিবেন, দুই পট পানি দিবেন, এভাবে করে আপনি যত পট রান্না করতে চান এটার মধ্যে করতে পারবেন, কিন্তু সোয়া এক কেজি রাইস আপনি করতে পারবেন, এর বেশি না। এটা তিন লিটার ক্যাপাসিটি থাকবে। এটা সম্পূর্ণ আপনার সাদা একটা কালারের মধ্যে হবে, দেখেন আমি দেখে দিচ্ছি, এ দেখেন একদম হোয়াইটের মধ্যে, অফ হোয়াইট কালারের মধ্যে এরকম একটা ফুল শেপ থাকবে রাইস কুকারটা, এবং ভিতরটা একদম মার্বেল কোটেড থাকবে। দেখেন একদম মার্বেল কোটেড থাকবে ভিতরটা, মার্বেল কোট করা থাকবে, কখন এগুলো ওঠার সম্ভাবনা থাকবে না। তারপর দেখেন এই রাইস কুকারের যে শিটটা, এগুলো একদম এক শিটের মধ্যে অনেকগুলো হয় এরকম আপনার জোড়া থাকে এখান দিয়ে, যদি বাতের মারটার পরে তাহলে ওই জোড়াতে ঢুকে যায়, পরে এগুলো আপনার জং মুছে ধরতে পারে, কিন্তু এটা একদম সম্পূর্ণ এক শিটের। দেখেন এই যে এখানটা হলো আপনার জোড়াটা, কিন্তু এইখানে কোনো জোড়া নাই, সাইডে কোনো জোড়া নাই, একদম এক শিটের মধ্যে এটা আপনার এই রাইস কুকারটা। এবং এটার মধ্যে আপনার আরেকটা সিস্টেম আছে, ওয়ার্মার দেওয়া আছে। চাইলে আপনি আপনার রান্না করা খাবার খাওয়ার পরেও, তৈরি করার পরেও আপনি গরম রাখতে পারবেন এই ওয়ার্মারের মাধ্যমে। তো এটা হলো আপনার তিন লিটার ক্যাপাসিটি। এটার মধ্যে হলো আপনার তিনটা হাঁড়ি থাকবে, একটা স্টিমার থাকবে। এটা হলো আপনার মিয়াকো কোম্পানির সব থেকে লেটেস্ট আপডেট একটা আপনার রাইস কুকার। আমি আপনাদেরকে বক্সটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে three in one keep warmer rice cooking steaming three litre. দেখেন এই যে আপনার তিন লিটার ক্যাপাসিটির, এটার মডেল নাম্বারটা হচ্ছে আপনার S S L three P তিনশো ওয়াই এল ডি। এটা হলো আপনার মডেল নাম্বার। এটা ওয়াট হবে আপনার এক হাজার ওয়াট, হ্যাঁ এক হাজার ওয়াট হবে রাইস কুকারটা। এটা হলো আপনার মিয়াকো ব্র্যান্ডের এই রাইস কুকারটা, একদম আপডেট লেটেস্ট এই বর্তমান সময়ের। এটা হলো আপনার এই রাইস কুকারটা। এই রাইস কুকারে আপনি শুধু রাইস করবেন বিষয়টা এরকম না, আপনার বাসায় যাবতীয় যত ধরনের রান্না বান্না আছে, যেহেতু এটা মাল্টি রাইস কুকার, আপনি সব কিছু করতে পারবেন। যেহেতু তিনটা হাঁড়ি দেওয়া আছে, যখন যে হাঁড়িটার মধ্যে কম্বাইন করে আপনার মতো করে আপনার দুইটা থাকবে আপনার নন স্টিক করা, আর একটা থাকবে এরকম ফিউর অ্যাসেসের, একদম ফিউর অ্যাসেস করা থাকবে, একদম নন ম্যাগনেট অ্যাসেস, এরকম তিনটা হাঁড়ি থাকবে। এখন আমি বলে দেবো এই রাইস কুকারে বিদ্যুৎ বিল কত আসবে। যেহেতু আপনার এটা হচ্ছে আপনার এক হাজার ওয়ার্ডের, আপনি সারা মাস রাফ অ্যান্ড টাফ যদি আপনি ব্যবহার করেন এই রাইস কুকারে আপনার দেড়শো থেকে দুশো টাকা বিদ্যুৎ বিল আসবে, এর বেশি কখনো আসবে না। যারা বাইশশো ওয়াটের চুলা ইউজ করে তাদেরই আসে চারশো থেকে পাঁচশো টাকা মাসে বিদ্যুৎ বিল। সেক্ষেত্রে আপনারা বিদ্যুৎ বিলের চিন্তা একদম মাথা থেকে সরিয়ে এটাকে আপনি রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে পারবেন, মাসে দেড়শো থেকে দুশো টাকা সর্বোচ্চ বিদ্যুৎ বিল আসবে এই রাইস কুকারে। আমি এখন বলে দিচ্ছি এই রাইস কুকারের আপনার ওয়ারেন্টি সম্পর্কে। তার আগে আমি বলে দিই, এটা তিনটা হাঁড়ি, লিড থাকবে একটা, হ্যাঁ একটা গ্লাস থাকবে, একটা ডাক্তার থাকবে, আর থাকবে একটা স্টিমার। হ্যাঁ তিনটা হাঁড়ি আর একটা থাকবে হলো আপনার স্টিমার। এখন আমি বলে দিব এই প্রোডাক্টের ওয়ারেন্টি সম্পর্কে। এই প্রোডাক্টের মেইনলি হলো আপনার কয়েলটা, কয়েলটা দুই বছর ওয়ারেন্টি থাকবে। এছাড়াও আদার্স যে কোনো সমস্যায় আপনার দুই বছর সার্ভিস পাবেন। রাইস কুকার মেনলি কোনো প্রবলেম আসে না। তারপর কোম্পানি যেহেতু আপনাকে দুই বছর ওয়ারেন্টি দিয়ে রাখছে, আপনি আমাদের সাথে যোগাযোগ করেন, দুই বছরের মধ্যে যে কোনো কিছুই আমরা সমাধান করে দেব। এখন বলে দেব এই প্রোডাক্টের প্রাইস সম্পর্কে। যেহেতু এটা তিন লিটারের সবথেকে আপডেট থ্রি হাড়ির ওয়ান স্টিম সহ এই রাইস কুকারের বর্তমান মার্কেট প্রাইস আছে রেগুলার পাঁচ হাজার চারশো টাকা। আমরা ঠিক এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এটার দাম রাখতেছি মাত্র চার হাজার চারশো টাকা। শুধুমাত্র মিয়াকো হোলসেল বিডিতে আপনারা একদম হোলসেল প্রাইজে প্রোডাক্টটা পাবেন চার হাজার চারশো টাকা। অর্ডার করার নিয়মটা হচ্ছে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করতে পারেন এবং সরাসরি কল করতে পারেন আমাদের এই নাম্বারে। এবং সব আমার শপে আসতে চাইলে আমার শপ নাম্বারটা হচ্ছে একশো বত্রিশ New Market City Complex, Biswas Builders, Dhaka. আমার শপে ডিরেক্ট চলে আসবেন।